আওয়ামী লীগকে বাদ দিয়েছে এটার আমি কোনো অর্থ দেখি না আওয়ামী লীগকে আপনি ফল হিসেবে বাদ দিতে পারেন না বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয় এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে আর তিন পার্সেন্ট লোক আর জামাত এবং এ নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন তারা এই ইলেকশন করতে গেলে কি হবে ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেঁসি বলি যেই পতানু খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে অনৈক্য কমিশন তৈরি করেছেন সেখানে তার দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না আপনার যা মনে করছেন তা হবে না শেখ হাসিনার মতো লোক সমস্ত বিশ্বের সমস্ত বড় বড় শক্তি যাকে সমর্থন দিয়ে চলো সমস্ত সমস্ত সংস্থা এবং যত ধরনের ইনস্টিটিউশন আছে প্রতিষ্ঠানকে নিজের কবজা করে উনি রাখতে পারে নাই বাংলাদেশের মানুষ তাদেরকে লাখে দিয়ে ফেলে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ দুই মিনিট লাগবে না এইরকম পাতানো খেলার রাজনীতি যে খেলায় আমাদের নেতা আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেন যে আমার নিয়োগদাতা কিছু মানুষ এবং তাদের আবার কিছু বড় জামাত ইসলাম বলে তাদের নিয়োগদাতা নাকি আবার জামাতকে তারা তারাই নাকি এই এই ছাত্র ছাত্রদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে কাজেই এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয় তাদের একটি দল আছে এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য যেখানে কোনো দল থাকতে পারবে না যাদের দল আছে তারা নির্বাচন করতে পারবে না যারা তারা নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না যাদের নিজস্ব দলে যখন নির্বাচন করবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে এবং সেই দলের নেতাকর্মীরা সর্বত্র সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে ঘুরছে তাদের কথা মতো সরকার চলছে সরকার তলীয় যদি নির্বাচন হয় সেটা কখনোই একটি শহর স্বাভাবিক নির্বাচন হতে পারে না সেটা একটি পাতালো খেলা নির্বাচন হবে যেখানে যেখানে আমাদেরকে বাদ দেওয়াচ্ছে আওয়ামী লীগকে আমি এটার কারণটা আপনাদের বলতে চাই তারা আওয়ামী লীগের আমি যেটা বললাম থার্ড পার্টি হলো জামা জাতীয় পার্টি ইলেকশনের রেজাল্টের দিক দিয়ে ফোর্থ পার্টি হলো জামাত ইসলাম এখন প্রশ্ন হলো আওয়ামী লীগকে বাদ দিছি এখন যদি মানুষে মনে করে যেটা প্রচার করছে বিএনপি অন্যান্য দলরা অনেক সময় বিশেষ করে জামাত ইসলাম প্রচার করছে কি যে আওয়ামী লীগের এক এপিটার ওপিট হলো বিএনপি এটা প্রচার করার অর্থ হলো আওয়ামী লীগের এক মানুষের প্রশ্ন হলো তাহলে থার্ড যদি কেউ থাকে তাকে আমরা চয়েস করতে পারি কি না সেখানেই যে আমাদের কথা হলো থার্ড পার্টি হলো তারা কিন্তু প্রশ্ন হলো জাতীয় পার্টি থাকলে তো তারা থার্ড পার্টি হতে পারবে না অল্টারনেটিভ হওয়ার তো তাদের কোনো সুযোগ নাই এখানে সেই কারণে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে তারা বিএনপিকে বাদ দিচ্ছে তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে এটার আমি কোনো অর্থ দেখি না আওয়ামী লীগকে আপনি বাদ দল হিসেবে বাদ দিতে পারেন না আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষী সাব্যস্ত করতে হবে দলকে সে তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারে দলকে কীভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে